আমি যখন মানুষকে ভালোবাসা দিতে পারবো না তখন মানুষ আমাকে ভালোবাসা দেবে না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ওটা যে আমি চেষ্টা করলে পদে যদি নিজের জীবনটাকে নিজে অন্যরকম করে গোছাতে পারি, তো ইনশাআল্লাহ অন্যজনও যদি চেষ্টা করে সেও নিজের জীবনটাকে নিজে অন্যরকম করে গোছাতে পারবে। আর দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, নতুন করে ভাবমূর্তি হয়েছে, দেশের জন্য অনেকের অনেক কিছু করণীয় আছে। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল যখন আমি প্রথমে বন্যার্তদের জন্য কাজ করি, তখন আমাকে অনেকেই বলেছিল যে আপা আপনাদের কোনো দায় দাবি নাই। তখন আমি বলেছিলাম যে আমাদের দায় দাবি আছে, সময় বুঝে। ভাত রান্না করতেছি, চুলায় ভাত ফুটতেছে, খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে দানা, নতুন একটা গভর্নমেন্ট আসছে, নতুন একটা গভর্নমেন্টকে বসার জন্য একটু সুযোগ করে দেন, তারা কিছুদিন যাক, তারপর আপনার দায় দাবিগুলো তুলেন। দেখেন নতুন একটা গভর্নমেন্ট যখন বসে তখন মানে দিন দিন প্রতিদিনই তার একটা আন্দোলন, এই দাবি ওই দাবি আসছে, দাবি আসতেছে, দাবি আসতেছে। আর এই ব্যাপারে এতদিন তোমরা কোথায় ছিল দাবি নিয়ে? এতদিন যখন দাবি করে না, তিনটা মাস সময় দেয়, লোকগুলোকে সেটেল হতে দাও, লোকগুলো একটা ভালো পজিশনে বসুক, তারপর তোমরা আপনাদের দায় দাবি নিয়ে আসো। বসলাম না, সাত দিন হয় নাই, আর মার মার কাট কাট শুরু হয়ে গেছে, মানে আরেকটা যুদ্ধ শুরু হয়ে যাবে দেশের ভিতরে, এরকম শুরু হয়ে গেছিলো। তো আমার কথা সর্বস্তরের জনগণের কাছে একটা কথা, আপনারা যে যে দাবি নিয়ে আসেন না কেন, আপনাদের নিজেদের মনোবর্ণ ক্ষুণ্ণ রেখে আসেন। কারণ একটা সরকার নতুন করে বসে তাকে একটু সুযোগ দেন, সময় দেন, তারপর আপনারা আপনাদের দায় দাবিগুলো নিয়ে আসেন। আমরাও যাবো সময় হলে পদে।
চা বানানোর তো এক্সপেরিয়েন্স ছিল না, মানে কিভাবে হলো?
আমরা নিজেকে নারী দাবি করি, নারীরা কোনো কিছুতে পিছিয়ে নেই। আমি ঘরে সামলাতে পারি, বাইরে সামলাতে পারি, চা বানাতে পারবো না কেন? চা বানানো অনেক কষ্টের কাজ হয়ে গেল। হ্যাঁ, প্রথম অবস্থায় একটু পরিমাণটা বেশি কম হয়ে যাবে, তারপরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখানে দুধ চা আছে, মালাই চা আছে, আপনার তারপরে কন্ডেন্স মিল্কের চা আছে, তেঁতুল চা আছে, হলের চা আছে, তারপর আপনার ইয়ে আছে, কফি আছে, আর মালটা চা আছে, লেবু চা আছে, আদা চা আছে, মরিচ চা আছে। অনেকে এসে আমার কাছে তেঁতুল চাটা খেতে চায় বেশি। আগে একরকম ছিল, এখনকার একরকম ছিল, দুইটার অনুভূতি দুই রকম। কেননা হাত পেতে খাওয়া এক জিনিস আর নিজের স্বাধীন মতো বাঁচা হচ্ছে আরেক জিনিস। এটা আমার নিজের ব্যবসা, ভাল লাগলো না বন্ধ করে রেখে দিলাম। আর হাত পেতে খেলে আমাকে নামতে হবে, হাত পাততেই হবে বাধ্যতামূলক। সেটা নিজের কোনো বাস্তবতা জীবন নেই, অন্যের উপর নির্ভরশীল। এখন আমি আমি নিজের উপর নির্ভরশীল। এটা ভুল কথা ভাই, একসাথে তো সবগুলো দোকান দেওয়া অনেকের সম্ভব না, মানুষ একটু সময় সুযোগ লাগবে। ভার্সিটির কর্তৃপক্ষ বলেছে, হ্যাঁ দুই হাজার ষোলো সালে বলেছিল যে আপনাদের একটা ব্যবস্থা করে দিয়ে তারপর আপনাদের কালেকশনটা আমি দেখি। অনেকে ছাত্রছাত্রীরা চায় না আপনারা এখানে কালেকশন করেন, কয়েকবার মিটিংয়ে এটা বলেছে। তো আমার কথা হচ্ছে হলো যে আমাদের চিরতরের পেশা হাত পাতাটা। আমার গুরু মা যারা আছে, গুরু বোনেরা যারা আছে, এরা হাত পাতবে। যারা হাত পাতার ইচ্ছা আছে বা যারা হিজড়া সম্প্রদায়ে আছে বা হিজড়াকে ক্যাটাগরি যেটা চলে, তারা হাত পেতে খাবে।
দয়া করে আপনারা এই আমার আমাকে নিয়ে কোনো বিভ্রান্ত তাদের ভিতরে ছড়াবেন না যে সে ব্যবসা করে খাচ্ছে, আপনারা কেন ব্যবসা করতে পারছেন না, বা সবার জন্য সব সুযোগ আসে না। তা আমি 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 আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা হাত পেতে খাচ্ছে তাদেরকে হাত পেতে খেতে দেন, যারা হাত পাতা ছাড়া অন্য কিছু করে খাতে যাচ্ছে তাদেরকে সে সুযোগটাও পাশাপাশি করে দেন। আমি চাচ্ছিলাম না, আজকে নিজে নিজে সুযোগ করে নিয়েছি, বা আরও পাঁচজন যদি চায় যে তারা নিজে নিজে সুযোগটা করে নিতে পারে বা কেউ সুযোগ করে দেয়, সে সুযোগটা তাদের গ্রহণ করা উচিত মনে করি আমি। ঢাকা মেডিকেলে আমরা ছয়টা হিজড়া ছিলাম এবং স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করেছি। সাত আর তিনটা ভাই ছিল, এক দুটা ভাই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, একটা ভাই আমি জানি না অনেক সে কাজ করে, আর দুটা ভাই ছিল ছোট ছোট দুটা ভাই ছিল, ওনারা চাঙ্কারপুরে একটা প্রাইভেট কোম্পানি চাকরি করে। আর আমাদের ব্লাডে সহযোগিতা করছে বঙ্গবাজারে কিছু ভাই ছিল, দোকান পোড়া ভাইগুলো ওরা ছিলেন, ওদের মধ্যে একজন মারাও গেছেন পাঁচ তারিখে। তাদের কাছে হাত পেতে টাকা নিচ্ছে, তারা আছে খুশি হয়ে আমার কাছে চা খেয়ে আমাকে টাকা দিচ্ছে। এটা আনন্দের আনন্দের বিষয় না, এটা আমার কাছে বড় পাওনা না। ঢাকা ইউনিভার্সিটির জায়গা আছে, আমার কর্মস্থল শুরু হয় ঢাকা ইউনিভার্সিটি থেকে, এখানে আসে চব্বিশ বছর। কোনো ভার্সিটিতে টাকা তোলে চব্বিশ বছর নজিরবিহীন এটা। ঢাকা ভার্সিটি বিলে বিদায় এবং আমাদের মতো হিজড়া সম্প্রদায়ের লোকজন আছে বিদায়। আজ পর্যন্ত শাহবাগ থানা হিজড়াদের কোনো রেপুটেশন খারাপ নেই। শাহবাগ থানা হিজড়া মারামারি কাটাকাটি করে না, হয় হুল্লোড় করে না, তালিতা পড়বা যায় না, ন্যাংটা চ্যাংটা হয় না বা অন্য সব হিজড়াদের মতো। তো আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে নতুন করে যখন দেশ হয়েছে, নতুন করে বাতাস স্বাদ সবারই জাগে। তো যে আপনারা যে যেটাই করেন না কেন একটু ভালোভাবে করেন, আর আমাদের সম্প্রদায়ের লোকজনকে একবার ছোট করে দেখবেন না, কারণ আপনারাও মানুষ, আমরা মানুষ, আমাদের গায়ে রক্ত আছে, আপনাদের গায়ে রক্ত আছে। ঢাকা মেডিকেলে যখন রক্তের অভাব পড়েছিল, আমার তিরিশটা হিজড়া রক্ত দিয়েছে, সেখানকে ভাগ করা আছে যে হিজড়াদের রক্ত নেওয়া যাবে না, তাহলে কেন আপনি ভাগ করে দেখেন?